আচ্ছা, তো আমরা ম্যাগনেটিজম শুরু করার আগে প্রথমে একটা বেসিক কনসেপ্ট আমরা দেখে নেই, সেটা হলো ম্যাগনেটিক ফ্লাক্স বা চৌম্বক বলরেখা। আসলে ফার্স্টে কঠিন কথাটাতে না যাই, তার আগে ছোটবেলায় একটা জিনিস দেখি। আমরা যখন ছোটকালে মানে সূর্য আঁকতাম, তো সূর্য আঁকার সময় চারপাশে এরকম কি এরকম কিছু কিছু এরকম কালো দাগ দিতাম। তো এইটা আসলে কি মিন করতো? এইটা এমনি এই ছবি দেখে যে কেউ কি বুঝবে? এটা ছবি দেখে বুঝবে যে যে এইখান থেকে আসলে চারপাশে সূর্যের আলোটা ছড়ায় পড়তেছে। মানে এই দাগগুলা দেওয়ার মিনিংটাই হলো যে কিভাবে সূর্যের আলোটা চারপাশে ছড়ায় পড়ে এটা বোঝানোর জন্য। যেমন আমাদের যখন আবার ছোটকালে ড্রয়িং করার সময় আমরা যখন সূর্য অস্ত যায় তখন আমরা যে ছবিটা আঁকতাম তখন ছিল এরকম, মানে এটা দেখলে মনে হতো যে আচ্ছা ঠিক আছে, এটার নিচের পার্টটা ডুবে গেছে, উপরের পার্ট থেকে আলো বেরোচ্ছে। তো অ্যাকচুয়ালি বলরেখাটা আসলে অনেকটা এরকম কনসেপ্ট। এরকম কনসেপ্টটা কি, যে বলরেখা আসলে প্রথম যে কাজটা, বলরেখা বুঝায় যে কোনো একটা জিনিসের প্রভাব চারপাশে কিভাবে ছড়ায় পড়তেছে। বলরেখার ফার্স্ট যে টাস্কটা, মানে যেটা কনভে করে যে মেসেজটা, সেটা হলো কি এরকম যে চারপাশে কোনো একটা জিনিসের প্রভাব কিভাবে ছড়ায় পড়বে। যেমন এটা দেখে মনে হচ্ছে চারপাশে প্রভাব ছড়ায় পড়তেছে, আর এটা দেখে মনে হচ্ছে হ্যাঁ আচ্ছা উপরের দিকে প্রভাবটা ছড়ায় পড়তেছে। তো সবসময় যে কোনো বলরেখার ক্ষেত্রে, এটা গ্র্যাভিটেশনাল ফিল্ড লাইন হোক বা গ্র্যাভিটেশনাল ফ্লাক্স হোক, ইলেকট্রিক ফ্লাক্স হোক বা ম্যাগনেটিক ফ্লাক্স হোক, যেই কোনো ফ্লাক্সের ক্ষেত্রেই এটা সত্য যে বলরেখাটা আসলে খুব বেসিক একটা কনসেপ্ট। বলরেখার ধারণাটা হলো চারপাশে প্রভাবটা কিভাবে ছড়ায় দেয় ওটা বুঝায় দেওয়া। আচ্ছা, তো এখানে যেমন বোঝা যাচ্ছে যে চারপাশে প্রভাব ছড়ায় পড়তেছে, এই জায়গা থেকে এই এরকম জিনিস আমরা মেসেজ পাচ্ছি। এবার আরেকটা মজার জিনিস দেখাই, সেটা হলো এরকম বলরেখার আরেকটা কাজ আছে, সেটা হলো সে তোমাকে যদি আমি জিজ্ঞেস করি যে ধরো এই যে এই সূর্যটা আঁকতেছো, এই সূর্যটা আঁকার সময় ধরো যে এরকম হলো, যদি এটা কাল্পনিক অনেকটা জিনিস, যে এইখানে একজন লোক দাঁড়াইছে আর আরেকটু দূরে একজন লোক দাঁড়াইছে, তো তোমাকে যদি এরকম জিজ্ঞেস করা হয় যে এই দুইটা লোকের মধ্যে কে সূর্যের তাপ বা আলো এটার ইন্টেন্সিটি বা প্রাবল্য বেশি অনুভব করবে, তো এটা খুবই সহজ জিনিস, যে কাছে আছে সে বেশি অনুভব করবে আর যে দূরে যাবে সে কম অনুভব করবে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু এটা বলরেখা দিয়েও যাচাই করা যায়। কিভাবে বলরেখা দিয়ে যাচাই করা যায়? এইভাবে, তুমি যদি একটা জিনিস খেয়াল করো যে এই বলরেখাগুলা যখন এখান থেকে ছড়ায় পড়তেছে, এইভাবে আস্তে আস্তে ছড়ায়, কিন্তু এই জায়গা থেকে শুরু হয়ে আস্তে আস্তে ছড়াচ্ছে।
এবং তুমি তখন দেখবা যে এই জায়গায় যখন হাত দিচ্ছ তখন তোমার হাতের মধ্যে এই এতটুকু জায়গার মধ্যে দিয়ে যতগুলো বলরেখা পাস করতেছে, তুমি যদি এই জায়গায় সেম অ্যামাউন্টে হাত দাও ঠিক কিন্তু ততগুলো বলরেখা পাস করবে না। আর একটু এইদিকে হাত দাও, তোমার হাতে কিন্তু আরো কম বলরেখা পাস করবে। তার মানে এই একটা জিনিস বুঝতেছো যে এখানে সূর্য থেকে যত দূরে যাইতেছো তত কিন্তু তোমার এই যে এই এরিয়াটুকুর মধ্যে দিয়ে কতটুকু বলরেখা যাচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতেছে। তো এটাকে অনেকটা বলা যায় যে বলরেখার ডেন্সিটি বা বলরেখার ঘনত্ব। তার মানে তুমি এরকম যত দূরে যাচ্ছ বলরেখার ঘনত্ব কমতেছে। আচ্ছা, এখন আমরা আগের কোশ্চেনে ফিরে আসি, যেটা আমরা তোমাদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে আসলে ও বেশি প্রভাব অনুভব করবে সূর্যের না ও বেশি অনুভব করবে, নাকি ধরো যে এইখানে আরেকজন আঁকলা এ বেশি অনুভব করবে। তো এই তিনজনের মধ্যে সবচেয়ে বেশি প্রভাব অনুভব করবে কিন্তু ও। ও এক দুই তিন। এটা আসলে বলরেখার সাথে লিঙ্ক আপ করা যায়। কিভাবে লিঙ্ক আপ করা যায়? যে আসলে যেই জায়গায় বলরেখার ঘনত্ব যত বেশি থাকে প্রাবল্যটা আসলে সেই জায়গায় তত বেশি হয়। তার মানে বলরেখা আসলে আমাদের এই পর্যন্ত দুইটা ইনফরমেশন দিল। প্রথম ইনফরমেশন হলো এরকম যে আসলে বলরেখা দেখে আমরা বুঝি চারপাশে কিভাবে প্রভাবটা ছড়ায় পড়বে। আর সেকেন্ড ইনফরমেশন হলো এটা যে আসলে যে জায়গায় বলরেখার ঘনত্ব যত বেশি সেই জায়গায় আসলে প্রাবল্যটা তত বেশি। যেমন ধরো যে আমরা ছোটকালে এই ছবিটা আমরা ক্লাস নাইন টেনে সবাই দেখে আসছি যে এরকম চৌম্বক বলরেখার ছবি আঁকে। তো এখানে খুব কমন একটা জিনিস যে তুমি দেখবা এই জায়গাটাতে বলরেখার ঘনত্ব অনেক বেশি, মানে অনেক বেশি বলরেখা আছে, কিন্তু আবার দেখো এই জায়গাগুলোতে খেয়াল করো এই জায়গাটাতে বলরেখার ঘনত্ব অনেক কম। এবং তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি এমনি বলবা যে হ্যাঁ এই জায়গায় আমি যদি অন্য একটা চুম্বক রাখি বা কিছু একটা রাখি ওটার উপর প্রভাব অনেক বেশি হবে, কিন্তু এই জায়গায় যদি রাখি তাহলে প্রভাবটা কম হবে। সো বলরেখার কাজ হলো এই জিনিসটাকে একদম কোয়ান্টিফাই করে দেওয়া। মানে বলরেখা দিয়ে তুমি এটা বলতে পারবা, এটা তো তুমি মানে ইনটিউশন থেকে বলতেছো, বাট ওইখানে তুমি একদম কোয়ান্টিফাই করে দিবে যে জায়গায় বলরেখার ঘনত্বটা যত বেশি হবে সেই জায়গায় আসলে প্রাবল্যটা তত বেশি হবে। এখন একটা মজার জিনিস, প্রায় বইগুলাতে লেখা থাকে বলরেখা আসলে একটা কাল্পনিক রেখা। কাল্পনিক মানে আসলে এতটাও কাল্পনিক না যে তুমি ইচ্ছা মতো আঁকতে পারবা। তো কাল্পনিক মানে হলো জিনিসটা এরকম যে আসলে এরকম কোনো কিছু নাই, মানে এরকম কোনো বলরেখা ক্রিয়েট হয় না, বাট এটা একটা মেসেজ কনভে করে তোমাকে, তোমাকে সবসময় একটা মেসেজ বুঝাবে। তার মানে তুমি চাইলেই এরকম করতে পারবা না যে আচ্ছা ঠিক আছে কাল্পনিক দেখে আমি এখানে বেশি বেশি করে বলরেখা ঘন ঘন এঁকে রাখলাম আর এখানে কম ঘন আঁকলাম, না, কারণ এই জিনিসটা কখনো সত্য হবে না। সো বলরেখা সবসময় তোমার যেই ফিল্ডটা আছে ওই ফিল্ডটার মেসেজটা বুঝাবে। তাহলে আমরা বলরেখা নিয়ে দুইটা মেসেজ দেখলাম। এক মেসেজ হলো চারপাশে কিভাবে প্রভাবটা বিস্তার করে সেই জিনিস বলরেখা বুঝায়, আর সেকেন্ড আরেকটা জিনিস যেটা বোঝায় সেটা হলো গিয়ে যে বলরেখার ঘনত্ব যে জায়গায় যত বেশি সেই জায়গায় প্রাবল্যটা তত বেশি। এবং আরেকটা মজার জিনিস বলরেখা বোঝায়, সেটা আমরা পরে আসবো, যে সেখান থেকে বলরেখাটা যেই জিনিসটা মেসেজ পাস করে সেটা হলো গিয়ে ধরো এটা নিশ্চয়ই সবার মনে আছে যে আমাদেরকে এটা পড়ানোর সময় এরকম বলতো যে একটা মুক্ত উত্তর মেরু রেখে দিলে সেটা যেই পথে পরিভ্রমণ করে সেটা দিয়ে বলরেখা আঁকে। তারপর এই যে এখানে কিছু দাগ দিত, তো অনেকে ভাবতো যে এই দাগগুলা দেওয়ার মানে হলো গিয়ে আসলে মানে বলরেখার দিক বুঝানো। আচ্ছা, তো প্রথমে একটা জিনিস বইলা নেই যে বলরেখার আসলে কোনো দিক নাই, ঠিক আছে? কারণ তুমি এতক্ষণ ধরে দেখতেছো যে বলরেখা আসলে যেই দুইটা মেসেজ দিছে আমাদেরকে যে চারপাশে কিভাবে প্রভাব ছড়ায় পড়ে, আর একটা মেসেজ কি দিছে যে ঘনত্ব, এই দুইটার কোনোটাতেই আসলে আমাদের দিকটা দরকার হয় না। তো এখানে আসলে বলরেখার কোনো দিক নাই, আর এগুলো আসলে বলরেখার দিক বুঝায় না। তো এখন একটা মজার জিনিস দেখি যে এগুলো আসলে কি কোয়ান্টিফাই করে বা কি বুঝায়। ধরো আমি এখানে একটা উত্তর মেরু রাখলাম, একটা মুক্ত উত্তর মেরু, একটা নর্থ পোল। তাহলে ব্যাপারটা কি হবে, এই নর্থ পোলটা এই নর্থ পোলকে হলো তোমার বিকর্ষণ করবে একটা ফোর্স নিয়ে, সে এই যে ফোর্স একটা, ঠিক আছে? আবার এই সাউথ পোলটা এই নর্থ পোলকে কি করবে, অ্যাট্রাকশন করবে নিচের দিকে একটা ফোর্স দিয়ে, ধরো যে সেই ফোর্সটা এই দিকে। এখন একটা মজার জিনিস চিন্তা করো যে আমরা ছোটকালে যে সামান্তরিকের ভেক্টর যোগ বা এই টাইপসের লব্ধি বের করার জন্য প্রসেস পড়ে আসছি, তাহলে তুমি খুব ভালোভাবেই জানো যদি আমি এই দুইটা বলের লব্ধি বের করতে যাই তাহলে লব্ধিটা হবে আসলে এই যে এটা কর্ণ বরাবর। আচ্ছা, এবং একটা মজার জিনিস হলো তুমি এইভাবে যখন আঁকতে যাবা, এই যে এই পয়েন্টে যখন আবার আঁকতে যাবা তখন দেখবা যে লব্ধিটা আবার এইভাবে যাচ্ছে, এই পয়েন্টে যখন আঁকতে যাবা লব্ধিটা এইভাবে যাচ্ছে। এবং তুমি যদি বলরেখাটা কমপ্লিট করো, এখানে একটা জিনিস খেয়াল করবা যে আসলে এই যে লব্ধি বলের যে দিকটা সেটা আসলে বলরেখার স্পর্শক বরাবর। তার মানে এখানে আমরা আরেকটা জিনিস পাচ্ছি, সেটা হলো এরকম যে যে কোনো একটা পয়েন্টে এই যে ক্ষেত্রটা, এই যে এই এই পয়েন্টে একটা লব্ধি বল সৃষ্টি করতেছে না, এই লব্ধি বলের দিকটা হবে আসলে বলরেখার স্পর্শক বরাবর। আচ্ছা ভাইয়া, তাহলে যদি ধরেন যে এই ক্ষেত্রে চিন্তা করেন, এইখানে তো সব সরল রেখা, এখানে স্পর্শক আঁকবো কেমনে? একটা সরলরেখা স্পর্শক সরলরেখা সে নিজেই, তার মানে এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে যদি তুমি স্পর্শক আঁকতে যাও তাহলে স্পর্শকটা এই সরলরেখাটা নিজেই হবে, ঠিক আছে? এই যে যেমন ও নিজেই একটা স্পর্শক হবে। তাহলে আমরা আসলে বলরেখা থেকে তিনটা মেসেজ পাইলাম, এবং এই তিনটা মেসেজ সবসময় মাথায় রাখতে হবে যে কোনো বলরেখার ক্ষেত্রে এটা সত্যি। প্রথম কথা হলো বলরেখাগুলো বুঝায় দেয় চারপাশে প্রভাবটা কিভাবে ছড়ায় পড়বে। সেকেন্ড যে জিনিসটা তোমাকে বোঝায় সেটা হলো কি যে জায়গায় বলরেখার ঘনত্ব বেশি সেই জায়গায় আসলে প্রাবল্যটা বেশি হবে, মানে করসপন্ডিং ফোর্সের প্রাবল্য, তুমি যেই ফোর্স নিয়ে ডিল করতেছো। এবং লাস্ট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হলো বলরেখার যে স্পর্শকটা থাকে সেই স্পর্শকটা আসলে ওই বিন্দুতে ওই প্রাবল্য বা যে বল সেটা আসলে দিক নির্দেশ করে। এখন তুমি যখন একটা জিনিস চিন্তা করে দেখবা যে আমরা যখন ছোটকালে এই বলরেখাগুলো আমরা মনে হয় প্র্যাকটিক্যালে আঁকতে গেছি, তখন প্র্যাকটিক্যালে আঁকার সময় এইভাবে করে আঁকতাম, এইখানে এইখানে তোমার ধরো যে একটা একটা করে ধরো কম্পাস বসায় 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 তারপর এইভাবে যোগ করে করে আঁকতাম। এবং তুমি মনে করে দেখো তুমি আসলে যে জিনিসগুলো যোগ করে করে আঁকতা সেই জিনিসগুলা আসলে এই লব্ধি বলগুলা ছিল, এবং এই লব্ধি বলগুলা আসলে যখন তুমি যোগ করে আঁকতেছো তখন এই যে লাইনটার স্পর্শক বরাবর অলওয়েজ কাজ করতেছে। সো এটা মাথায় রাখবা যে এই ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হলো গিয়ে যে তুমি যে স্পর্শকটা টানবা সেটা আসলে এই বিন্দুতে প্রাবল্যের দিকটা নির্দেশ করে দিবে।